দেখ,
আরেকটা মেরে দেখাতে।
পরের বল, পরের বল, সামনের বল। লিটন এবং তানজিন তামিমের দুইটা চমৎকার ইনিংস দেখেছেন যারা মাঠে ছিলেন বসে। সানজামুল ডাউন the wicket এসে কাভার দিয়ে চার মারলেন মোসাদ্দেককে।
আমি কিন্তু লিপ রিড করতে পারছি কি বলছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম মোসাদ্দেক সানজামুলকে চ্যালেঞ্জ করছেন, আরেকটা মেরে দেখাতে বলছেন বোধহয়।
দেখ দেখেন সানজামুল কিন্তু খুবই ভালো ব্যাটসম্যান। যখনই আমাদের ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু সে রেগুলার রান করে থাকেন, বিশেষ করে ফার্স্ট ক্লাস ক্রিকেটগুলোতে যখন <clears throat> আপনার তার স্ট্যাট দেখবেন যে সে ভালো ব্যাটিং করতে পারেন। তো ডেফিনেটলি পরের বল, পরের বল, সামনের বল পিছনে খেলতে গিয়ে মোসাদ্দেকের বল কিন্তু অতটা টার্ন করে না, ভিতরের দিকে ঢুকে সে সামনের বলটা পিছনে খেলতে চেয়েছেন, মিস করে ক্লিন বোল্ড।
এখনো মনে হয় কথা চলছে, কথার লড়াই। সানজামুল চলে যাওয়ার সময় কিছু একটা বলছেন ওখানে মোসাদ্দেক, দুজনের লড়াইটা বেশ উপভোগ্য হলো এই দফা। যে হয়তো বললেন যে আরেকটা, যে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেভাবে ঘুরছে হাতটি দিয়ে বললেন যে বলটা কিন্তু ঘুরিয়ে দিয়েছি। হ্যাঁ, এবং সানজামুল এগারো রান করেছেন এবং কমেন্টেটর কার্স হয়ে গেলেন তিনি। মোহাম্মদ আশরাফুল যখনই তার প্রশংসা শুরু করলেন এবং তখনই সানজামুল বোধহয় ভাবলেন this is enough, আমার মনে হয় যাওয়া উচিত।
আউট হয়ে গেলেন অবশ্যই এগারো রান করে সানজামুল। এর আগের বলে চার হাঁকিয়েছিলেন, তখন মোসাদ্দেক তাকে বলছিলেন এভাবে আরেকটা মেরে দেখাতো। এটা বলার পরপরই সানজামুল কিন্তু চেষ্টা করেছিলেন, তবে স্টাম্পের বল ছিল, গতি একটু বেশি ছিল। খানিকটা কম্পিটিটিভ এজ আমরা দেখছি দুই টিমের মধ্যে। তাসকিন আহমেদ এসেছেন, ব্যাট করতে হয়নি খুব একটা এবারে বিপিএল এ, মূলত টপ উইকেট টেকার হিসেবে হাস্যোজ্জ্বল, তবে তার দলকে ভালো করানোর পেছনে বা দলের জয়ের পেছনে দারুণ ভূমিকা রেখেছেন এখনো পর্যন্ত। যে দুটো জয় রাজশাহী পেয়েছে এই টুর্নামেন্টে, দুটো ম্যাচেই তাসকিনের কিন্তু ভালো অবদান ছিল। আজকে ব্যাট হাতে খানিকটা বিনোদন তিনি দিতে পারেন কিনা দেখার বিষয়। একেবারে স্টাম্পের মধ্যে থাকা বল, সামনের বলটা পেছনে গিয়ে খেলা, যেটা মোহাম্মদ আশরাফুল বলছিলেন, সেই কাজটাই করে আউট হয়ে গেলেন সানজামুল। উইকেটের দিকে, পিচের দিকে তাকাচ্ছেন এবং সেখান থেকে হয়তো বোঝার চেষ্টা করছেন কোথায় পিচ করেছিল, কেন একটু নিচু হয়ে গেল, হয়তো আর একটু উচ্চতায় বলটা এক্সপেক্ট করছিলেন। তাসকিনের বিপিএল ক্যারিয়ার একশো তেষট্টি রান, তেত্রিশ ইনিংস থেকে সেরা সংগ্রহ সাতাশ, অপরাজিত। সেরকম একটা নক খেললে খারাপ হয় না। আজকে ব্যাকফুটে ছিলেন, আলতোভাবেই খেলার চেষ্টা করলেন, টিকে থাকার চেষ্টা করবেন বোধহয় এই মুহূর্তে। রায়ান বার্লকে সঙ্গ দিতে চাইবেন তিনি।
অবশ্যই, আর নিজের প্র্যাকটিসটা যদি সে করতে পারে, কারণ এখনও আপনার six point three over left, যদি বার্ল যেহেতু একজন জেনুইন ব্যাটসম্যান আছেন নন স্ট্রাইকে, তো তাসকিনের উচিত জাস্ট নিজের ব্যাটিং প্র্যাকটিসটা করা। আমরা জানি যে সে ভালো ব্যাটিং করতে পারে, পুরো ছয়টা ওভারে যদি সে ব্যাটিং করতে পারে তাহলে তাদের রানটাও কিন্তু আরও পঞ্চাশ ষাটটা রান কিন্তু এখানে যোগ হবে।
Don't praise Taskin anymore, out হয়ে যাবে নয়তো বা।
তাসকিনকে আর বলছি না, আমি বলছি যে পুরা তাদের উচিত যেটা, যেহেতু উইকেট ভালো, এখানে উইকেট ভালো, আপনি জাস্ট সোজা সোজা ব্যাটিং করলে কিন্তু নিজের রানটা হবে, দলের রানটাও হবে। আপনার রাজশাহী দুর্বারের ব্যাটিং যদি আমরা দেখি, প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু তারা ক্রিকেটিং শটস খেলে আউট হয়নি। প্রথম উইকেট থেকে শুরু করে সবগুলা উইকেটই তারা গিফট করে এসেছেন।
এবং বিপিএল এর হিস্ট্রিতে সবচেয়ে রানের মার্জিনে সবচেয়ে বড় জয় একশো উনিশ রানের, সেটা চিটাগাং কিংস সম্ভবত জিতেছিল, মানে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজি জিতেছিল। তো চমৎকার ওভার, মাত্র পাঁচ রান খরচ করেছেন মোসাদ্দেক, দুটো উইকেট নিয়েছেন। মোস্তাফিজ কোনো উইকেট পাননি, বাকি চার বোলারই দুটি করে উইকেট নিয়েছেন।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.